ইমাম গাজ্জালি বলছে, যেমন আমরা এখন এখানে আছি, এক সময় মোবাইল ছিল না, তো যারা বিদেশে থাকতো ওরা ক্যাসেটে কথা রেকর্ড করে বাড়িতে পাঠাতো, স্বামী স্ত্রীর কাছে, বাবা ছেলের কাছে, বন্ধু বন্ধুর কাছে। তো ক্যাসেট যখন আসতো আমরা মনোযোগ দিয়ে শুনতাম, কেউ আসলে বলতাম পরে কথা হবে। ক্যাসেট চলে গেল, মানুষ শিক্ষিত হলো, এখন হাতে কলমে লিখে বন্ধু বন্ধুর কাছে চিঠি পাঠায়, স্বামী বউয়ের কাছে চিঠি পাঠায়, স্ত্রী স্বামীর কাছে চিঠি পাঠায়। যখন আপন মানুষের চিঠি আছে তখন আমরা বারবার পড়ি, একবার নয়, দুইবার নয়, প্রতিদিন খুলে দেখি। এখন চিঠির জামানা শেষ হয়ে গেছে, এখন SMS দিয়ে মানুষ নিজের ভালোবাসা প্রকাশ করে। যখন SMS আসে তখন আমরা বারবার দেখি আমার বন্ধু কি বলেছে, আমার বন্ধু কোথায় ডাকে, আমার বন্ধু কই যায়। ইমাম গাজ্জালি বলছে, বন্ধুর চিঠি তো দেখলা, স্ত্রী স্বামীর চিঠি তো দেখলো, কিন্তু তোমার আল্লাহ তোমার সাথে প্রেম করার জন্য 600 পৃষ্ঠার আল কোরআন পাঠিয়ে দিয়েছে, তুমি একবারও এই কোরআন খুলে দেখলা না। এটার চেয়ে বড় দুঃখজনক আর কিছু আছে? আল্লাহ চাচ্ছে আমাদের সাথে প্রেম করবে, আল্লাহ চাচ্ছে আমাদের সাথে ভালোবাসা করবে, আল্লাহ চাচ্ছে আমাদের সাথে মাওলা সম্পর্ক করবে। তা আল্লাহ বলে এক লাইন লিখি নাই, দুই লাইন লিখি নাই, এক পৃষ্ঠা লিখি নাই, দুই পৃষ্ঠা লিখি নাই, সূরা ফাতিহা থেকে সূরা নাস প্রায় 114 সূরার মাধ্যমে আল কোরআন পুরাটাই লিখে দিয়েছি। তো মালিক কোরআন লিখেছে কখন? যখন জমিন ছিল না। মালিক কোরআন লিখেছে কখন? যখন আসমান ছিল না। মালিক কোরআন লিখেছে কখন? যখন সূর্য ছিল না। মালিক কোরআন লিখেছে কখন? যখন এই দুনিয়া নামের কোনো দুনিয়া ছিল না। সেই জন্য আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন তোমার বাড়ি কই? কোরআন বলবে না বাংলাদেশে, কোরআন বলবে না পাকিস্তানে, কোরআন বলবে না সৌদি আরবে, কোরআন বলবে না আমেরিকায়। কোরআন বলবে যখন জমিন ছিল না, আসমান ছিল না, সূর্য ছিল না, তখনও আমি ছিলাম। আমার বাড়ি দুনিয়ায় নয়, আমার বাড়ি লৌহে মাহফুজে। দুনিয়া হয়ে গেল, বাবা আদম চলে আসলো, পাহাড় হয়ে গেল। আল কোরআন বলে আমি আসতে পারি নাই। মালিক কোরআন আসতে পারে নাই কেন? আল্লাহ বলে এই কোরআন যদি পাহাড়ের উপর নাজিল হতো, পাহাড় তোলা তোলা হয়ে যেত। এই কোরআন যদি পাথরের উপর নাজিল হতো, পাথর চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যেত। এই কোরআন যদি গাছের উপর নাজিল হতো, গাছ বিলীন হয়ে যেত। এই কোরআন দুনিয়ার কোনো জায়গায় নাজিল হওয়ার মতো নয়। তো মালিক বলছে এই কোরআন নেওয়ার মতো, যখন পাহাড় নাই, যখন গাছ নাই, যখন পাথর নাই, যখন সমুদ্র নাই, তখন আমি আল্লাহ একটা কাজ করলাম। কাদ জাআকুম মিনাল্লাহি নূর, মা আমেনার ঘরে আখেরি পয়গম্বর তোমার নবীকে পাঠিয়ে দিলাম।
আমার দয়াল নবী চলে আসলেন। আল কোরআন বলে, আমি আর লৌহে মাহফুজে নাই, আমি পাহাড়ে নয়, আমি জমিনে নয়, আমি পাথরে নয়, আমি সমুদ্রে নয়, আমি গাছে নয়, ওয়া কিতাবুম মুবিন, আমি লৌহে মাহফুজ থেকে ডাইরেক্ট তোমার নবীর বক্ষ মোবারকে চলে এসেছে। তাহলে কোরআন পাঠিয়েছেন কে? আল্লাহ। কাদের জন্য পাঠিয়েছে? আল্লাহ বলে, হুদান লিন্নাস, মানুষের জন্য পাঠিয়েছে। এটা গরু পড়বে না, এটা ছাগলে পড়বে না, এটা কোনো প্রকার প্রাণী পড়বে না। পড়বে কে? মানুষে। কেন? কোরআন যখন মানুষ পড়বে, আল্লাহ বলে কোরআন মানুষকে দুইটা কাজ দেয়। মালিক, কি কাজ দেয়? সে 1 নাম্বার হুদান, হেদায়ত দেয়, 2 নাম্বার রহমাতান, দয়া দেয়। এই কোরআন যখন তুমি দুনিয়ায় পড়বা, এই কোরআন যখন তুমি দুনিয়ায় সম্পর্ক রাখবা, এই কোরআন যখন দুনিয়ায় স্টাডি করবা, এই কোরআন যখন দুনিয়ায় পড়ালেখা করবা, 1 নাম্বার, এই কোরআন তোমাকে দুনিয়াতে হেদায়ত দিবে এবং আখিরাতে এই কোরআন তোমাকে সুপারিশ করে জান্নাতের বাসিন্দা বানায়া দিবে। তাহলে কোরআনের পাওয়ার আছে না নাই?